শুভ সন্ধ্যা বন্ধুরা, Bangali babur Eldorado চ্যানেলে আবার তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দুর্গাপুর ঠাকুর দেখতে। আর দুর্গাপুর মানেই হলো সেই শহর যেখানে সারা পৃথিবীর মধ্যে প্রথম দুর্গাপূজা হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, যেটা শুনলে সেটা সত্যি, সারা পৃথিবীর মধ্যে প্রথম যেখানে দুর্গাপূজা হয়েছিল সেই শহরে আজকে আমি তোমাদেরকে ঠাকুর দেখাতে নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, দুর্গাপুরে যত বিখ্যাত বিখ্যাত পুজোগুলো হচ্ছে সে তাদের প্রত্যেকটা ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং কিভাবে এই ঠাকুরগুলো দেখবে তোমরা সেই ভিডিও আমার ভিডিওতে, সেই ইনফরমেশনটাও আমার ভিডিওতে আপলোড থাকবে। তো চলো বন্ধুরা, সেগুলো তোমাদেরকে দেখাই। আশা করি খুব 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 ভালো লাগবে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি দুর্গাপুর মুচিপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো দেখতে এবং এটা দিয়ে আমরা আমাদের আজকে পুজো উদ্বোধন করলাম। তা চলো বন্ধুরা, সেখানে তোমাদেরকে নিয়ে যাই এবং সেখানকার যে বিখ্যাত পুজোটা সেটা তোমাদেরকে দেখিয়ে আজকে আমার যে এই দুর্গাপুরের পুজো পরিক্রমা সেটা শুরু হবে। চলো বন্ধুরা। বন্ধুরা, এখন আমি চলে এসেছি দুর্গাপুর স্যান্টোস ক্লাবের পুজো দেখতে। এবছর তাদের থিম হলো পাখি। বর্তমানে মোবাইল রেডিয়েশনের জন্য বিভিন্ন পাখি যারা পৃথিবী থেকে বিলুপ্তির পথে, তাদেরকে নিয়ে এবছর তাদের থিম এবং থিমের নাম হলো উঠতে মোদের মানা। চলো বন্ধুরা, থিমটা তোমরা দেখো।
বন্ধুরা, এখন আমরা এসছি সেক্টর টুসের পুজো দেখতে এবং এই বছর তাদের থিম হলো মা এলো গ্রাম বাংলার ঘরে। দেখতে থাকো বন্ধুরা। দুর্গাপুজো মানেই বন্ধুরা আলোকসজ্জা। চলো বন্ধুরা, দুর্গাপুরের বুকে এই সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে আমরা এবার আমাদের পরবর্তী মণ্ডপের দিকে পৌঁছে যাই।
জয় জগন্নাথ বন্ধুরা। তবে জগন্নাথ বলতে তোমরা যেটা প্রথমে মাথায় আসে সেটা হচ্ছে পুরী বা দীঘা, কিন্তু আমি বন্ধুরা পুরী বা দীঘাতে নেই, এখন আমি যেখানে আছি সেটা হলো দুর্গাপুরে। এবং দুর্গাপুরের বুকে শঙ্করপুর সার্বজনীন পরিচালনায় এই বছর যে থিমটা বানানো হয়েছে সেটা হলো দীঘার জগন্নাথ টেম্পল। হ্যাঁ একদম বন্ধুরা শুনেছো, দুর্গাপুরের বুকে এক টুকরো দীঘা এবং দীঘার জগন্নাথ মন্দির। তা চলো বন্ধুরা, সেই দীঘার জগন্নাথ মন্দিরে তোমাদেরকে নিয়ে যাই এবং সেখানে গিয়ে জগন্নাথ মন্দির এবং জয় জগন্নাথ এই দুটোই আমরা বলবো এবং তোমাদেরকে জগন্নাথ মন্দিরের দর্শন করাবো। চলো বন্ধুরা, সেখানে যাওয়া যাক এবং গিয়ে সেখানকার মন্দির তোমাদেরকে তুলে ধরবো।
শঙ্করপুর দেখে বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি দুর্গাপুরের ফুলজোড় সার্বজনীনের পুজো দেখতে। এই বছরে এদের যে থিমটা সেটা প্রত্যেকে আকর্ষণ করেছে। এবার দেখি বন্ধুরা তোমাদের কতটা আকর্ষণ করে ফুলজোড় সার্বজনীনের এই বছর দুর্গাপুজোটা। চলো বন্ধুরা সেখানে যাই, সেখানে গিয়ে এদের যে থিমটা সে তোমাদের সামনে তুলে ধরি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দুর্গাপুর ফুলঝোড় প্রত্যেক বছর বিখ্যাত হয় তাদের সুন্দর এবং উদ্ভাবনীয় থিমের জন্য। এবছর তাদের থিম হলো হারিয়ে যাওয়া শৈশব। এই মণ্ডপের মধ্যে আমরা আমাদের শৈশবটাকে খুঁজে পাবো। তা চলো বন্ধুরা সে মণ্ডপে এবার প্রবেশ করি। বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি মার্কনি দক্ষিণ পল্লীর পুজো দেখতে, যেটা দুর্গাপুরের মধ্যে অন্যতম সেরা একটা পুজো। তো চলো বন্ধুরা সেখানে নিয়ে যাই তোমাদেরকে এবং সেখানকার যে থিমটা এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তুলে ধরা হয়েছে সেটা তোমাদের সামনে আমি তুলে ধরি। চলো বন্ধুরা।
বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি বেনাচিতিতে এবং বেনাচিতির এই যে থিমটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেনাচিতির অগ্রগণী ক্লাবের পুজো এবং যেটা এই বছর দুর্গাপুরের মধ্যে বেশ যতগুলো পুজো তার মধ্যে অন্যতম একটা সেরা পুজো হয়েছে। তা চলো বন্ধুরা, তোমাদেরকে সেখানে নিয়ে যাই এবং এই থিমটা এবং প্যান্ডেলটা পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাই। চলো বন্ধুরা।
বেনাচিতি অগ্রণী ক্লাবের এই বছরের থিম হলো থাইল্যান্ডের অরুণ টেম্পল। তা বন্ধুরা দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর লাইটিং আর তার সঙ্গে এত সুন্দরভাবে উপস্থাপনা। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
বন্ধুরা, এখন আমি এসে আনন্দবিহারের ঠাকুর দেখতে এবং এই বছর তাদের থিমটা হলো অপারেশন সিন্দুর। তা চলো বন্ধুরা, ভেতরে নিয়ে যাই, আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি চলে এসেছি সিটি সেন্টারের চতুরঙ্গতে ঠাকুর দেখতে। চতুরঙ্গ প্রত্যেক বছর তার থিমের জন্য বিখ্যাত থাকে এবং তার সাথে এদের চারিদিকে যে বিরাট বড় প্যান্ডেল এবং মাঠ, যেটা হলো আড্ডা মারা সব থেকে বড় একটা জায়গা। তা চলো বন্ধুরা, তোমাদেরকে চতুরঙ্গের প্যান্ডেল দেখতে নিয়ে যাই এবং এদের এই বছর যে প্যান্ডেলের থিম সেটা হচ্ছে গ্রাম বাংলার পথে। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিভিন্ন শিল্পকে এবং স্রষ্টাকে তারা এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরেছে। দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি দুর্গাপুর টিএন স্কুলে দুর্গাপুর ব্যবসায়িক সমিতির যে বিখ্যাত দুর্গাপুজোটা সেটা দেখতে। তা চলো বন্ধুরা, সেখানে যাওয়া যাক এবং সেখানে গিয়ে তোমাদের সাথে আবার গল্প হবে।
দুর্গাপুর টিএন স্কুল ময়দানে এবছর দুর্গাপুর ব্যবসায়ী সমিতির যে পুজোটি উপস্থাপন করা হয়েছে তার প্রধান যে থিম সেটি হলো ইন্দোনেশিয়ার বিখ্যাত বিষ্ণু টেম্পল। তা চলো বন্ধুরা, সেই মন্দির বা প্যান্ডেলটিকে কত সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপনা করা হয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরি। আশা করি খুব ভালো লাগবে।
বন্ধুরা, এখন যেখানে এসেছি এই জায়গার নাম হলো দুর্গাপুর ডুমুরতলা সার্বজনীন। তা চলো এদের প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই, এটাও খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, সঙ্গে থেকে বন্ধুরা।
বন্ধুরা, দুর্গাপুর ডুমুরতলা এবছর যে থিমটি আমাদের সামনে তুলে ধরেছে তার নাম হলো পরিবেশ। পরিবেশের প্রতি মানুষের সচেতনতার বৃদ্ধি এবং পরিবেশকে রক্ষা করাই হলো এই মণ্ডপের থিমের মূল উদ্দেশ্য। তা চলো বন্ধুরা, এবার মণ্ডপের ভেতরে প্রবেশ করি এবং এই সম্পূর্ণ থিমটি তোমাদের সামনে তুলে ধরি। দেখতে থাকো বন্ধুরা।
দুর্গাপুরের বুকে বন্ধুরা যেন এক টুকরো কলকাতা। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছ, দুর্গাপুরের বুকে এক টুকরো কলকাতা। আর আমি এখন আছি দুর্গাপুরের পলাশডিয়াতে, আর এই বছর এদের থিম হলো হাওড়া ব্রিজ। তা চলো বন্ধুরা, দুর্গাপুরের বুকে সেই হাওড়া ব্রিজটা তোমাদেরকে দেখাতে নিয়ে যাই। বন্ধুরা, এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে দুর্গাপুরের অন্যতম একটি পুজো এবং এই পুজোর নাম হলো দুর্গাপুর নবারুণ সংঘ, যাদের থিম প্রত্যেক বছর মানুষকে আকর্ষণ করে। তা চলো বন্ধুরা, এই বছর থিমটা তোমাদেরকে দেখাই, আশা করি খুব ভালো লাগবে।
দুর্গাপুর নবারুণ সংঘ হলো তাদের থিমের জন্য সত্যি দুর্গাপুরবাসীর কাছে একটা অতীব আকর্ষণ, কারণ তারা প্রত্যেক বছর নতুন নতুন থিম এনে দুর্গাপুরবাসীকে মুগ্ধ করে। আর এবছর তাদের থিম হলো দক্ষ রাজার গুহা বা দক্ষপুরী। এখানে দক্ষ রাজার একটি কাল্পনিক মূর্তিকে শিল্পী তার ভাবনা দিয়ে এই মণ্ডপের সামনে তুলে ধরেছে। তা চলো বন্ধুরা, এই মণ্ডপটি আমরা দেখি, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি দুর্গাপুরের অন্যতম পুজো, যার নাম হলো দুর্গাপুর গোপাল মঠ, এবং অসাধারণ এদের প্যান্ডেলটা হয়েছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সেটা দেখাই, অসাধারণ সেই প্যান্ডেল এবং তার শিল্প এবং সংস্কৃতি। চলো বন্ধুরা।
গোপাল মঠ যুব মহলের এই বছরের থিম হলো বৃন্দাবনের প্রেম মন্দির। এই থিমের মাধ্যমে তারা সমাজের কাছে ভালোবাসার কথা তুলে ধরতে চাইছেন। আসলে শ্রীকৃষ্ণ তো প্রেম, ভক্তি এবং ভালোবাসা দিয়ে সারা পৃথিবীকে যেমন জয় করেছিল, তেমনি আজকের দিনেও তো এই ভালোবাসাটার অপেক্ষায় আমরা আছি। কারণ মানুষের মধ্যে হিংসাটা এতটা ছড়িয়ে গেছে, আর সেখানেই শ্রীকৃষ্ণ তার ভালোবাসা এবং প্রেম ও ভক্তি দিয়ে সবার মনকে যেমন জয় করতে চায়, তেমনি গোপাল মঠ যুব মহল এই মন্দিরের মাধ্যমে সবার মধ্যে সে প্রেম, ভক্তি এবং ভালোবাসাকে ছড়িয়ে দিতে চাইছে, যাতে মানুষে মানুষে বিদ্বেষ এবং হিংসা থেকে আমরা সকলে মুক্তি পাই। এখানে ভগবান শ্রীকৃষ্ণের জীবনের অনেক গল্প থিমের মাধ্যমে বন্ধুরা তোমাদের সামনে উপস্থাপনা করা হয়েছে। তা চলো বন্ধুরা, তোমরা সেগুলো দেখতে থাকো। আশা করি খুব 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 ভালো লাগবে। হরে কৃষ্ণা।